হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে BUET Architecture ডিপার্টমেন্টের অ্যাডমিশন টেস্টের টিপ অ্যান্ড ট্রিক্স প্রোগ্রামে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি Tonmoy Sarkar, পড়ছি BUET Architecture ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষে। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব BUET এর Architecture Admission Test এর Question Pattern এবং কি কি স্টেপ এবং গাইডলাইন ফলো করলে তুমি Architecture ডিপার্টমেন্টের যে অ্যাডমিশন টেস্ট সেটার জন্য নিজেকে প্রস্তুত করতে পারো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা এখানে কমেন্টে জানিয়ে দিতে পারো এবং তোমরা এই লাইভ ক্লাসটি শেয়ার করে তোমাদের বন্ধুদের জানিয়ে দিতে পারো। এবার আসি BUET এর Admission Test নিয়ে। BUET এর অ্যাডমিশন টেস্টে মূলত দুইটি ইউনিটে পরীক্ষা হয়, এ ইউনিট এবং বি ইউনিট। এ ইউনিটে যে ক্লাস যে পরীক্ষাটি হয়, পরীক্ষাটির মূলত এইচএসসি মূলত গণিত, পদার্থ এবং রসায়নের যে সিলেবাস তার ভিত্তিতে হয় এবং খ বিভাগে যে পরীক্ষাটি হয় সেটি মূলত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথে সাথে Architecture ডিপার্টমেন্টের যে অ্যাডমিশন টেস্ট সেটার উপর ভিত্তি করে হয়। তো গ্রুপ এ ইউনিট, এ ইউনিটে যে পরীক্ষাটি হয় সেটি হয় মূলত ছয়শো নম্বরের এবং বি ইউনিটের যে পরীক্ষাটি হয় সেটি হয় মূলত এক হাজার নম্বরের। তো তুমি যদি Architecture এর উপর যদি প্যাশনেট থাকে, যদি ভবিষ্যতে আর্কিটেক্ট হতে চাও, তাহলে Architecture ডিপার্টমেন্টের যদি ভর্তি হতে চাও তাহলে এই বি ইউনিটে তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য এবার এখনো পর্যন্ত তোমাদের ব্যাচের এখনো পর্যন্ত কোনো সার্কুলার প্রকাশিত হয়নি। এখন আমরা যে সার্কুলারটি দেখাবো সেটি মূলত গত বছর সর্বশেষ যে সার্কুলার ছিল, অর্থাৎ যত নম্বর পরীক্ষা হয়েছিল এবং মানবন্টন, সেটি নিয়ে আমরা এখন দেখতে যাব। এবার আসি যে BUET এর Architecture ডিপার্টমেন্টের যে Question Pattern এবং মানবন্টন এবং BUET এর যে অ্যাডমিশন টেস্ট সেটির মানবন্টন নিয়ে এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। আমরা যদি দেখতে যাই, দেখা যায় হচ্ছে BUET এর যে মূলত গ্রুপ এ ইউনিট এবং গ্রুপ বি ইউনিট, এবং যে গ্রুপ বি ইউনিটের দিকে যদি আমরা তাকাই, এখানে মূলত হচ্ছে মুক্তহস্ত অঙ্কন, এটির এটি মূলত চারশো নম্বরের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এই চারশো নম্বর পরীক্ষা যে বসার জন্য এখানে পরীক্ষার মধ্যে মূলত এখানে কোনো তুমি কোনো স্কেল অথবা চার কোনো যন্ত্রপাতি ইউজ করতে পারবে না। তো এখানে মূলত যেসব বিষয়ের পরীক্ষার উপর হয় সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। BUET এর যে পরীক্ষার প্রশ্ন সেটার দিকে যদি আমরা যাই, টোটাল চারশো মার্কসের যে পরীক্ষাটি থাকে সেখানে মূলত পাঁচটি আমরা পার্ট দেখতে পাই: Composition, human figure, logo and poster, perspective এবং ফ্রি হ্যান্ড ড্রয়িং। টোটাল চারশো নাম্বার যে পরীক্ষায় টোটাল পাঁচটি পার্ট থাকে এবং পাঁচটি পার্টে আশি মার্কস করে চারশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন আমি আসবো এখানে যে বিষয়ের উপর প্রশ্নগুলো থাকে, কারণ Architecture ডিপার্টমেন্টে যে প্রশ্নগুলো থাকে সেগুলো তোমরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল না। এটি মূলত হচ্ছে তোমার যদি তোমাদের যদি ছোটবেলা থেকে আঁকা আঁকি ভালো লাগে এবং আর্কিটেক্ট হওয়ার ইচ্ছা থাকে অথবা Architecture ছোটবেলা Architecture নিয়ে পড়ার যদি আগ্রহ থাকে, তাহলে তোমরা এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। এবার আসি আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, যেগুলোর উপর তোমাদের প্রশ্নগুলো থাকবে। প্রথমে আসি কম্পোজিশন নিয়ে। কম্পোজিশন নিয়ে যদি আমি বলতে চাই, কম্পোজিশন মূলত কোনো এক তোমাকে কিছু এলিমেন্ট দিয়ে দেওয়া হবে এবং সেগুলোকে তুমি কিভাবে সাজাতে পারো এবং কি কত সুন্দর উপায়ে সাজাতে পারো। যেমন লাস্ট কয়েক বছর যদি আমরা প্রশ্ন দেখতে চাই, তোমাকে কোনো একটা স্কোয়ার দিতে পারে, হয়তো দুইটা বর্গক্ষেত্র এবং তিনটি সরলরেখা, অথবা তিনটি তিনটি চতুর্ভুজ এবং সরলরেখা এবং একটি বক্ররেখার মধ্যে একটি কম্পোজিশন, এরকম টাইপের প্রশ্ন থাকতে পারে। এখন শিক্ষকরা দেখবেন তোমরা কে কত ভালো উপায়ে জিনিসটাকে কম্পোজ করতে পারছো। এবং সেকেন্ড যে কোয়েশ্চেনটা থাকে, দুই নম্বর প্রশ্নে তোমরা যদি যাও, হিউম্যান ফিগার। এখন তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে হিউম্যান ফিগার, যে ভাই আমি তো হিউম্যান ফিগার আঁকতে পারি না, পোর্ট্রেট আঁকতে পারি না, বা ক্যারিকেচার এত দক্ষ না। BUET এর যে Architecture Admission Test, সেটার মধ্যে কখনো এই জিনিসটা দেখা হয় না যে হিউম্যান ফিগারে আমরা কে কত বেশি দক্ষ। এখানের মধ্যে এই জিনিসটা দেখা হয় আমরা কে কতটুকু স্কেল অ্যান্ড কতটুকু প্রপোর্শনেট করে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে পারছি। এই ব্যাপারে যদি বলতে যাই, যেমন আমাদের সময় যে প্রশ্নটি ছিল, যেমন একটা গাছের গুড়ির উপর একজন মানুষ বসে আছে, এই দিকে হচ্ছে যদি আমরা একজন মানুষকে যদি কল্পনা করতে যাই, সো সাধারণত দুইটি হাত, দুইটি পা অথবা একটি মাথা নিয়ে একটা মানুষকে আমরা কল্পনা করছি। কিন্তু এইদিকে যে জিনিসটা থাকবে, তোমাদের কোনো একটা জিনিসের সাপেক্ষে তোমরা একটা হিউম্যান ফিগারকে কিভাবে রিপ্রেজেন্ট করছো, সেটাই মূলত এই পরীক্ষার মধ্যে জাজরা তোমার জাজ করবেন এই প্রশ্নের উপর। তাহলে মূলত আমরা এটাই বুঝতে পারছি যে হিউম্যান ফিগারের উপর যে প্রশ্নটি হচ্ছে সেটি মূলত স্কেল এবং প্রপোর্শন আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারছি সেটার বেসিসে করা হচ্ছে। এবং তিন নম্বর প্রশ্নে যদি আমরা যাই, লোগো অ্যান্ড পোস্টার। আচ্ছা, প্রথমে লোগোর ব্যাপারে বলি। লোগো বলতে আমরা কি বুঝি? কোনো একটা প্রতিষ্ঠানের যে আলাদা যে ক্রাইটেরিয়া, অথবা কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটা সম্মেলন আমরা কখনো একটা লোগো দিয়ে রিপ্রেজেন্ট করছি। ধরো পরিবেশ আন্দোলন, আমরা এটার নিয়েও লোগো হচ্ছে, কোনো একটা শিশু দিবস, এটা নিয়েও আলাদা লোগো হচ্ছে। তো এই লোগোর ব্যাপারে যদি বলতে যাই, কোন এই তোমাদের এমন একটি লোগো দেওয়া দিতে হবে যেটির বেসিসে তুমি কোনো একটা বিষয়কে রিপ্রেজেন্ট করতে পারছো। কে কত ভালো উপায়ে রিপ্রেজেন্ট করছো সেটি মূলত এই পরীক্ষার মধ্যে জাজ করা হয়। এরপর আমরা যদি দেখতে পাই, লোগোর সাথে সাথে তোমাদের আরেকটা কোয়েশ্চেন থাকতে পারে, সেটা হচ্ছে পোস্টার। এবং পোস্টারের ব্যাপারে আমরা যদি বলি, যেমন কোনো একটা ধরো কোনো একটা প্রোগ্রাম অথবা কোনো কিছু অ্যারেঞ্জমেন্টের জন্য যদি পোস্টার চাই, ধরো তোমার কোনো একটা বন্যা বা দুর্নীতি দমন এসব নিয়ে কোনো একটা পোস্টার বানাতে বলে, সেখানের মধ্যে তোমরা কে কত সুন্দর উপায়ে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে পারছো এবং কত অর্থাৎ তোমার যে পোস্টারটা সেটা যেন ওই বিষয়টাকে রিপ্রেজেন্ট করতে পারে। অর্থাৎ কোন জায়গায় আমি ডেট লাইনটা দিলে ভালো হবে, কোন জায়গায় আমি যে যে প্রোটোটা সেটা দিলে ভালো হবে, সেটি মূলত এই পোস্টার যে আমার ফ্রি হ্যান্ড ড্রয়িং সেটার মধ্যে জাজ করা হয়। সো আমরা এটাই বলতে পারি যে লোগো এবং পোস্টারের ক্ষেত্রে মূলত হচ্ছে আমরা কে কোনো একটা বিষয়কে কত ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারছি। এবং এরপরে যে প্রশ্নটি থাকছে পার্সপেক্টিভ। পার্সপেক্টিভের ব্যাপারে যদি বলতে হয়, পার্সপেক্টিভের যে প্রশ্নটি থাকে হয়তোবা তোমাদের বলতে পারে কোন একটি ব্যস্ততম রাস্তার দৃশ্য আঁকো, বা কোনো একটি বাড়ির ড্রয়িং রুমের অথবা কোনো একটি স্কুল অথবা লাইব্রেরির কোনো একটা বিষয় নিয়ে আমাদের ছবি আঁকতে বলবে। তো এখানে যে জিনিসটি হবে যে পার্সপেক্টিভ মূলত আমরা কোনো একটা জিনিসকে কত অ্যাঙ্গেলে দেখছি, হয় এটা আমরা টু ডাইমেনশনালে দেখতে পাচ্ছি, হয় ওয়ান পয়েন্ট অথবা টু পয়েন্ট। এই ওয়ান পয়েন্ট এবং টু পয়েন্ট এই বিষয়টির উপর এই পার্সপেক্টিভ ড্রয়িংয়ের এই কোয়েশ্চেন প্যাটার্নটি ফিক্স করা হয়। হয়তো কোনো একটি ব্যস্ততম সড়কের দৃশ্য তুমি হয়তো বা ওয়ান পয়েন্টের সাপেক্ষে রিপ্রেজেন্ট করতে পারো, অথবা তোমার বাসার কোনো একটা ড্রয়িং রুমকে তুমি টু পয়েন্টের সাপেক্ষে রিপ্রেজেন্ট করতে পারো। তো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের ওই জিনিসটি দেখা হয় তোমরা কীভাবে জিনিসটি রিপ্রেজেন্ট করছো। এবং এটা ছাড়া আরেকটা তোমাদের কোয়েশ্চেন থাকবে ফ্রি হ্যান্ড ড্রয়িং। সো এইখানের ক্ষেত্রে ফ্রি হ্যান্ড ড্রয়িং এর ক্ষেত্রে আমরা যদি স্পেশালি বলি, ফ্রি হ্যান্ড ড্রয়িং মূলত পার্সপেক্টিভ এবং হিউম্যান ফিগার এই দুইটি প্রশ্নের কম্বিনেশন। এইদিকে যদি আমরা বলতে যাই ফ্রি হ্যান্ড ড্রয়িং এর ক্ষেত্রে এটি মূলত হয়তো ছোটবেলা থেকে আমাদের অনেকগুলো প্রশ্ন থাকে যে কোনো একটা দৃশ্য আঁকতে বলা হয়, এই দৃশ্য আঁকতে বলার ক্ষেত্রে আমরা কিভাবে আঁকতে পারছি। তো এখানের ক্ষেত্রে মূলত দেখা হয় আমরা স্কেল এবং প্রপোর্শন ভেদে আমরা জিনিসটিকে রিপ্রেজেন্ট করতে পারছি, বা অথবা আমরা যেই দৃশ্যটা আসছে সেটিকে কি আমরা রিপ্রেজেন্ট করতে পারছি কোনো একটা প্রপোর্শন মেনে, বা যে বিষয়টি চাইছে সেটিকে রিপ্রেজেন্ট করতে পারছি কিনা। সো এখানে বন্ধুরা আমরা এটা বলতে পারি যে এখানে যে প্রশ্নগুলো আমাদের মধ্যে আসছে যে কম্পোজিশন হিউম্যান ফিগার, এটি মূলত হচ্ছে আমরা কতটুকু স্কেল এবং প্রপোর্শন মেপে জিনিসটি রিপ্রেজেন্ট করতে পারছি। এখানে মূলত আমরা কে কত বেশি দক্ষ সেটি আমাদের কাছে মুখ্য বিষয় নয়। তো BUET এ যে পরীক্ষাটি হয়, ক ইউনিটের পরীক্ষা মূলত তিন ঘন্টার সাপেক্ষে হয় এবং খ ইউনিটের পরীক্ষা দুই ঘন্টা হয়। এখানে ক্ষেত্রে আমি এটা বলতে পারি, প্রথম যে ইউনিট পরীক্ষা হয় হয়তো অনেকে ফ্রাস্ট্রেটেড থাকে যে আমরা এই পরীক্ষাটি খারাপ হয়েছে, সেই সেদিক থেকে যে প্রশ্নগুলো থাকে যে আমরা এই ইউনিট পরীক্ষা খারাপ হয়েছে, আমরা দেখা যায় এই জিনিসটা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, আমরা বি ইউনিটের পরীক্ষাটি আর ভালো মতো দিই না। এই জিনিসটির ব্যাপারে বলে থাকি, আসলে বি ইউনিটে যেসব প্রশ্ন থাকে হয়তো দেখে মনে হয় প্রশ্নটা অনেক ইজি, কিন্তু এই জায়গা থেকে প্রশ্নটা যখন জাজ করা হয় সব থেকে বেশি এফোর্ট দেওয়া হয় আমরা যেসব ক্রাইটেরিয়া বলছি সেসব ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারছি কিনা। সো বন্ধুরা এটাই বলতে চাই যে এখানে যেসব প্রশ্নগুলো থাকে তোমরা যে এখনই অলরেডি কোচিং শুরু হয়ে গেছে, তোমরা যেসব কোচিংয়ে পড়ছো এইসব বিষয়ের উপর যেসব গাইডলাইন, সো এখনও হাতে তিন থেকে চার মাসের মতো সময় আছে। তো এর মধ্যে তোমরা যদি এই ওই সব গাইডলাইন মেপে যদি এই প্রশ্নগুলোর সলভ যাও, তাহলে অবশ্যই তোমরা এই Architecture ডিপার্টমেন্টের অ্যাডমিশনের টেস্টে এতে সফল হতে পারবে। এবং এ বিষয়ে আরেকটা বলে রাখতে পারি, এখানে যে গাইডলাইন, গাইডলাইনের জন্য প্রত্যেক বছর Architecture ডিপার্টমেন্টের থেকেই আলাদা করে গাইড বের করা হয়। তোমরা যদি ওই গাইডের যে গাইডলাইনগুলো ফলো করতে পারো এবং সেটি তোমরা ten minute school সাথেই যোগাযোগ করতে পারো সেই গাইডের জন্য। এখন আমরা চলে যাব কমেন্ট সেকশনে, তোমরা কি কি বিষয়ে প্রশ্ন করেছো। একজন প্রশ্ন করছে যে সিলেকশন প্রসেস। আচ্ছা, সিলেকশন প্রসেসের ব্যাপারে বলি। মূলত BUET এর Architecture ডিপার্টমেন্টে যে পরীক্ষা থাকে সেখানে মুক্ত হস্তাঙ্কন বা ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ে তোমার ফর্টি পার্সেন্ট মার্ক সেই ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ের উপর ডিপেন্ড করে। অর্থাৎ তুমি যদি এ ইউনিটে পরীক্ষা দিয়ে থাকো এবং বি ইউনিট দুটোতে পরীক্ষা দিয়ে থাকো এবং তুমি যদি ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ে ফর্টি পার্সেন্ট মার্কস অর্জন করতে পারো, তাহলেই তুমি শুধুমাত্র এই এই অ্যাডমিশন টেস্টে সফল হবে। এদিকে আরেকটু বলতে পারি যে ধরো তোমার একই মার্কস, এরকম ধরো তোমরা বলতে পারো, তাহলে তো আমরা গণিত, পদার্থ এবং রসায়ন পরীক্ষায় যে খারাপ করলে কি আমি এই ডিপার্টমেন্টে চান্স পেতে পারবো কিনা, সেই ব্যাপারে যদি বলতে চাই, সেখানে ক্ষেত্রে তোমার পার্সেন্টেজ করে টিচাররা জাজ করেন এবং সেক্ষেত্রে তুমি ডিপার্টমেন্টের যে মেরিট লিস্ট সে এর সাথে তোমার অপেক্ষমান একটা তালিকা দেওয়া থাকে এবং ওখান থেকে মূলত কল করা হয় যদি তুমি এই রিকোয়ারমেন্টটা ফিল করো। এখন আর কোশ্চেন করছে। আচ্ছা, এখন যদি তোমাদের Architecture ডিপার্টমেন্টের Admission Test নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। মাহমুদুল হাসান রাফি কমেন্ট করছে সিলেকশন কেমনে হবে। সিলেকশনের ব্যাপারে যদি বলি, এখানে ক্ষেত্রে তোমাকে এ ইউনিট এবং বি ইউনিট উভয় দিকে ইউনিটের পরীক্ষায় তোমাকে পাশ করতে হবে এবং যদি তুমি পাশ করো তাহলেই এই জায়গায় তুমি সিলেক্টেড হবা। এবং সিলেকশনের ক্ষেত্রে এটি বলতে পারি যে ফর্টি পার্সেন্টের যেই ব্যাপারটা, তোমার ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ে যদি তুমি ফর্টি পার্সেন্টের মার্কস অর্জন করতে না পারো তাহলে তুমি এই পরীক্ষায় মনোনীত হবে না। সো বন্ধুরা, আজকের ক্লাসটি তাহলে এতটুকুই থাকলো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো।